আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার লাইভটি দেখতেছেন তাদের প্রত্যেকে আমার অন্তর অন্তঃস্থল থেকে সালাম, আসসালামু আলাইকুম। এবং অন্যান্য ধর্মাবলম্বী ভাই বন্ধুগণ যারা আছেন তাদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আসছি, যেহেতু এটা খেলাধুলার চ্যানেল, খেলাধুলার নিয়মিত আপডেট এই চ্যানেলে প্রকাশ করা হয়, তারই ধারাবাহিকতায় আজকে লাইভে আসলাম। আমরা গত কিছুদিন আগে 31 তারিখ দিবাগত রাত আমরা কিন্তু 2025-এর চ্যাম্পিয়ন্স লিগ ফাইনাল অনুষ্ঠিত হয়ে গেছে ইন্টার মিলান এবং পিএসজির মধ্যে। তো এই ইন্টার মিলান এবং পিএসজির মধ্যে যে ফাইনাল সংগঠিত হয়েছিল, ওই ফাইনালে কিন্তু পিএসজি 5-0 গোলে জয়লাভ করেছে বিশাল ব্যবধানে। তো এই জয়টা অবশ্যই পিএসজিরই প্রাপ্য ছিল, যেহেতু তাদের নান্দনিক ফুটবল, গতিময় ফুটবল, তারুণ্য নির্ভর একটা দল, এটা পিএসজিরই প্রাপ্য ছিল এই জয়টা, এই ট্রফিটা। বাট এইভাবে এটা মানে বিশ্বাস করতে পারি না যে তারা এইভাবে জয়, হয়তো ভাবছিলাম যে 1-2 গোলে তারা জয়লাভ করবে, কিন্তু এখন দেখছি 5-0 গোলে তারা জয়লাভ করছে। তো এখন অনেকেরই মনে প্রশ্ন যে এই যে পিএসজি যে চ্যাম্পিয়ন্স লিগ জিতলো, এই পিএসজি চ্যাম্পিয়ন্স লিগ জেতার পরে কত টাকা প্রাইজ মানি পাইছে, এটা অনেকেরই মানে মনে প্রশ্ন, অনেকেই জানতে চান। তো আজকের এই প্রাইজ মানিটা কত, এই প্রাইজ মানিটা নিয়ে আজকে আমি লাইভে আসলাম। তো আপনারা যারা যারা আছেন আপনারা যারা যারা আমার চ্যানেলে আছেন, আমাদের চ্যানেলের অন্তর্ভুক্ত আছেন, তাদের প্রত্যেককে আমার অন্তর অন্তঃস্থল থেকে সালাম। আমার এখানে অনেক অডিয়েন্স, আমার প্রিয় ভাই, আমার বন্ধুগণ অনেকেই যুক্ত হয়ে গেছেন। আপনাদেরকে লাল গোলাপ শুভেচ্ছা। আপনারা কে কোথা থেকে যুক্ত হয়েছেন প্লিজ কাইন্ডলি একটু কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের জন্য আমার কমেন্ট বক্সে উন্মুক্ত করে রাখা হয়েছে আপনাদের সুবিধার্থে। আপনারা আপনার কে কোথা থেকে কাইন্ডলি কমেন্ট বক্সে জানাবেন এবং কে গত কিছুদিন, এই সামনে কিছুদিন পর এই ক্লাব বিশ্বকাপ, এই ক্লাব বিশ্বকাপে আপনারা কে কোন দল সাপোর্ট করবেন তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। এবং ক্লাব বিশ্বকাপের প্রতিটি খেলার আপডেট কবে হবে, কি কোথায় হবে এবং কোন দলের স্কোয়াড কি, কে কে খেলবে, কে কে খেলবে না, বা শক্তিমত্তায় কে এগিয়ে, হেড টু হেড পরিসংখ্যানে কে এগিয়ে, এইসব বিস্তারিত তথ্য পেতে আমাদের সাথেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের জন্য কমেন্ট বক্স উন্মুক্ত করে রাখা আছে, আপনারা কমেন্ট বক্সে একটু আপনাদের মানে কোথা থেকে দেখতেছেন আমাদের এই অনুষ্ঠানটি অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। তো কথা হচ্ছে, পিএসজি এই যে 25 সালে চ্যাম্পিয়ন্স লিগ জিতে প্রাইজ মানি হিসেবে কত পেল, এটা আমাদের অনেকেরই মনে প্রশ্ন, অনেকেরই কৌতূহলের জায়গা, পিএসজি কত টাকা পেল। তো আজকের এই ভিডিওটা মূলত পিএসজির এই প্রাইজ মানিটাই পিএসজি কত প্রাইজ মানি পেল এইটা আমরা আজকে বলবো। দেখেন, পিএসজি টোটাল সব মিলিয়ে প্রাইজ মানি পেয়েছে 1700 কোটির উপরে, 1700 কোটির উপরে প্রাইজ মানি পাইছে। চিন্তা করছেন, 1700 কোটি প্লাস, 1700 কোটি প্লাস টাকা পাইছে। এখন মনে করেন যে পিএসজি এখন হচ্ছে টাকার পাহাড়, পিএসজি এখন টাকার পাহাড়। অর্থাৎ আর এটা সত্য যে এই চ্যাম্পিয়ন্স লিগের ইতিহাসে এইটা হচ্ছে সবচেয়ে বড় প্রাইজ মানি। চ্যাম্পিয়ন্স লিগ ইতিহাসে এটা হচ্ছে সবচেয়ে বড় প্রাইজ মানি, আর এটা হচ্ছে পিএসজি। যেখানে দেখেন পিএসজি একটা চ্যাম্পিয়ন্স লিগ জেতার জন্য যেখানে তাদের ক্লাবের মধ্যে তারকার মেলা বসাইছিল, Messi, Neymar, Mbappe, Di Maria সহ আরও অনেক বড় বড় তারকাদের তাদের দলে বেরিয়েছিল, বাট সব কিছু ব্যর্থ করে তারা কেউই পিএসজিকে সেই কাঙ্ক্ষিত শিরোপা উপহার দিতে পারেনি। এখন রোনালদো, এই নেইমারও নেই, ডিমারিয়াও নেই, মেসিও নেই, কিন্তু পিএসজি হয়ে পড়েছে একটা তারুণ্য নির্ভর দল। আর এই তারুণ্য নির্ভর দলটাই এখন আশার আলো দেখিয়েছে পিএসজিকে। তাদের যে স্বপ্ন, অধরা স্বপ্ন, সেই স্বপ্নকে বাস্তবায়ন করেছে এই তারুণ্য নির্ভর দলটা। একদম সবাই চেংরা, একদম সবাই যুবক, টকবকে যুবক। তাদের হাত ধরেই পিএসজি তাদের সেই স্বপ্ন পূরণ করেছে। অভিনন্দন পিএসজিকে, অভিনন্দন পিএসজির সাপোর্টারদেরকে, অভিনন্দন পিএসজির ভক্তদেরকে, এবং সবাইকে অভিনন্দন জানিয়ে আমার চ্যানেলের ভিউয়ার্সদেরকে ধন্যবাদ জানিয়ে আজকে আমার লাইভটা এখানে সমাপ্ত করছি। আল্লাহ হাফেজ। আমাদের সাথে এক ভাই যুক্ত হয়েছেন, উনি কমেন্টস করছেন, ওনার কমেন্টটা একটু আমরা নিচ্ছি। রাহুল 36, আমার হৃদয় এক কাপ চায়ের মতো, প্রতিদিন কেউ চুমুক দেয়। এই বাক্যটা প্রেম, ক্লান্তি এবং প্রতিদিনকার জীবনের এক অপূর্ব রূপক, যেন হৃদয়টাই এক কাপ চা, উফ স্নিগ্ধ আর কিছুটা তিতকুটে। আর একদিন কেউ না কেউ। Thank you প্রিয় ভাই, আমাদের রাহুল ভাই, আমাদের কমেন্ট বক্সে সাড়া দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি কোথা থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন রাহুল ভাই, একটু কাইন্ডলি কমেন্ট কমেন্ট করার জন্য। এসকে ইউসুফ, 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 অসাধারণ একটা নাম Yusuf, thank you so much প্রিয় ইউসুফ ভাই। হাই হ্যালো, কেমন আছেন আপনি রাহুল? Okay, thank you. Rahul ভাই, আপনি কোথা থেকে যুক্ত হয়েছেন আমাদের সাথে একটু কাইন্ডলি কমেন্ট বক্সে আপনার মানে কোথা থেকে যুক্ত হয়েছেন একটু কাইন্ডলি কমেন্ট বক্সে বলবেন। তো আমাদের কথা ছিল আজকে পিএসজি চ্যাম্পিয়ন্স লিগ জিতে কত টাকা পেয়েছে, তার টোটালি বর্ণনা দিয়েছে 17,700 কোটির উপরে পিএসজি পেয়েছে। আর আগামী যে ক্লাব বিশ্বকাপ, ওই ক্লাব বিশ্বকাপের প্রাইজ মানি থাকতে পারে 1300 কোটির উপরে। করে দিন ভাইয়া, thank you so much, thank you so much. তো আপনারা যারা আমাদের সাথে যুক্ত আছেন, আমি আপনাদেরকে একটা অনুরোধ জানিয়ে আমার এই লাইভটা শেষ করতে চাই। আপনারা যারা এখন পর্যন্ত আমার পরিবারের সদস্য হন নাই, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নিয়মিত এই নানান খেলাধুলার আপডেট পেতে, নিত্য নতুন খেলাধুলার আপডেট পেতে সবার আগে পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, শুভরাত্রি।